হরে কৃষ্ণ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে গীতার তথ্যাবলী। অর্থাৎ আজকের ক্লাসে আমরা জানতে পারবো গীতা সম্পর্কিত বিভিন্ন তথ্য। তো চলো দেরি না করেই শুরু করা যাক আমাদের আজকের এই ক্লাস। মহাভারতের কথা তো আমরা সবাই শুনেছি, তাই না? এই মহাভারতে রয়েছে 18টি পর্ব। কয়টি পর্ব? মহাভারতে রয়েছে 18টি পর্ব। শ্লোক সংখ্যা কতটি? শ্লোক হচ্ছে 1 লক্ষটি। তো এই মহাভারতের 18টি পর্বের মধ্যে ষষ্ঠ পর্বের নাম হলো ভীষ্ম পর্ব। তো এই ষষ্ঠ পর্বের বা ভীষ্ম পর্বের 25 থেকে 42 নং অধ্যায় হলো মূলত গীতা। ষষ্ঠ পর্বের কি বললাম আমি? ষষ্ঠ পর্বের 25 থেকে 42 নং অধ্যায় পর্যন্ত যে 18টি অধ্যায় রয়েছে এটি হলো গীতা। এই গীতা কে লিপিবদ্ধ করেছেন? গীতার জ্ঞান লিপিবদ্ধ করেছেন শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বা ব্যাসদেব। আমি কি বললাম? কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বা ব্যাসদেব। তো আমরা জানলাম এই গীতার জ্ঞান লিপিবদ্ধ করেছেন শ্রী কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বা ব্যাসদেব। এখন আমরা জানব এই গীতায় কতটি অধ্যায় রয়েছে এবং শ্লোক সংখ্যা। গীতায় রয়েছে 18টি অধ্যায়। কি বলেছি আমি? 18টি অধ্যায় ও 700টি শ্লোক। 700টি শ্লোক। তো এই 18টি অধ্যায়ের নাম কি? এই 18টি অধ্যায়ের নাম হলো ক্রমান্বয়ে বিষাদ যোগ, তারপরেই হলো সাংখ্যযোগ, পরে হলো কর্মযোগ, তারপর জ্ঞানযোগ, কর্মসন্ন্যাস যোগ, ধ্যান যোগ, বিজ্ঞান যোগ, অক্ষর ব্রহ্মযোগ, রাজগুহ্য যোগ, তারপর বিভূতি যোগ, তারপরেই হলো বিশ্বরূপ দর্শন যোগ, তারপর ভক্তিযোগ, প্রকৃতি পুরুষ বিবেক যোগ, তারপরে হলো গুণত্রয় বিভাগ যোগ, পঞ্চদশ অধ্যায়ের নাম হলো পুরুষোত্তম যোগ, তারপরেই রয়েছে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, সপ্তদশ অধ্যায়ের নাম হচ্ছে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ এবং অষ্টাদশ অধ্যায়ের নাম হলো মুখ্য যোগ। আমরা জানলাম এই গীতার 18টি অধ্যায় সম্পর্কে। এখন জানবো এই গীতার 18টি অধ্যায়ের মধ্যে কে কতটি শ্লোক বলেছেন। তো গীতা হচ্ছে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। এখানে মোট 4 জনের বাণী রয়েছে, কিন্তু প্রধান চরিত্র হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তারপরেই হলো তার প্রিয় বন্ধু বা সখা অর্জুন, অর্জুনের পরেই হচ্ছেন সঞ্জয় এবং সঞ্জয়ের পরে হচ্ছে ধৃতরাষ্ট্র। তো শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন 573টি শ্লোক। অর্জুন কতটি শ্লোক বলেছেন? অর্জুন বলেছেন 85টি শ্লোক। সঞ্জয়ের কতটি শ্লোক রয়েছে? সঞ্জয় বলেছেন 40টি শ্লোক। এবং ধৃতরাষ্ট্রের এই শ্লোকটি প্রায় সবারই মুখস্থ রয়েছে। ধৃতরাষ্ট্রের শ্লোক রয়েছে একটি, এবং এই শ্লোকটি হচ্ছে গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক, যেটি হলো ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবা মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। পরেই আমরা দেখব যে গীতার কোন অধ্যায়ে সবচেয়ে বেশি শ্লোক রয়েছে এবং কোন অধ্যায়ে রয়েছে সবচেয়ে কম শ্লোক। গীতার অষ্টাদশ অধ্যায়ে রয়েছে সবচেয়ে বেশি শ্লোক। অষ্টাদশ অধ্যায়ের নাম কিন্তু আমরা বলেছিলাম, অষ্টাদশ অধ্যায়ের নাম হচ্ছে মুখ্য যোগ। তো এই অষ্টাদশ অধ্যায়ে রয়েছে 78টি শ্লোক এবং এটি হচ্ছে সবচেয়ে বড় অধ্যায়। এবং সবচেয়ে ছোট অধ্যায় হচ্ছে দ্বাদশ এবং পঞ্চদশ অধ্যায়। দ্বাদশ ও পঞ্চদশ অধ্যায়। এখানে কতটি শ্লোক রয়েছে? এখানে রয়েছে 20টি করে শ্লোক। কয়টি বললাম? 20টি করে শ্লোক।
আমরা জেনেছি যে কোন অধ্যায়ে রয়েছে সবচেয়ে বেশি শ্লোক ও কোন অধ্যায়ে রয়েছে সবচেয়ে কম শ্লোক। এখন আমরা জানব যে গীতায় কতটি শতক রয়েছে। তো গীতার আমরা জেনেছি গীতায় রয়েছে 18টি অধ্যায়। এই 18টি অধ্যায়কে তিনটি শতককে ভাগ করা হয়। প্রত্যেকটি শতকে রয়েছে 6টি করে অধ্যায়। এভাবে গীতায় রয়েছে তিনটি শতক। প্রথম শতকের নাম হলো কর্মশতক। কর্মশতক। দ্বিতীয় শতকের নাম কি? দ্বিতীয় শতকের নাম হলো ভক্তি শতক। ভক্তি শতকের পরে কি? এরপরেই রয়েছে জ্ঞান শতক। জ্ঞান শতক। তো আমরা বলেছিলাম যে প্রত্যেকটি শতকে রয়েছে 6টি করে অধ্যায়। তাহলে হিসাব করে দেখো তো প্রথম শতকে কতটি করে অধ্যায় হয়? 6টি অধ্যায়। তাহলে এটি হবে প্রথম থেকে ষষ্ঠ অধ্যায়। তাহলে তোমরা বলো তো ভক্তি শতক কত থেকে কত অধ্যায় হবে? এটি হলো সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়। তৃতীয় শতক হচ্ছে ত্রয়োদশ থেকে অষ্টাদশ অধ্যায়। তো আমরা জানলাম গীতার শতক সম্পর্কে। গীতায় রয়েছে কয়টি শতক? গীতায় আছে 3টি শতক। এখন আমরা জানব এই যে গীতার জ্ঞান রয়েছে, এই গীতার জ্ঞানের 5টি মুখ্য বিষয় কি? তো প্রথম বিষয়টি কি? আমরা জানি ঈশ্বর হচ্ছেন অজ, অর্থাৎ যার কোনো জন্ম নেই, তিনি অনন্তকাল ধরে এই ব্রহ্মাণ্ডে রয়েছেন। তো প্রথমেই হলো ঈশ্বর। ঈশ্বরের সৃষ্টি কি? ঈশ্বর সৃষ্টি করেছেন জীবকে। এখন এই জীব থাকবে কই? এই জীবের বাসস্থান হলো প্রকৃতি। এখন সব কিছুরই একটা ধ্বংস রয়েছে, তাহলে এই প্রকৃতি কখন ধ্বংস হবে? এই প্রকৃতি ধ্বংস হবে কালের প্রভাবে। কাল এবং আমাদের পঞ্চম বিষয়টি হচ্ছে কর্ম। এখন এই প্রকৃতিতে জীব কি করবে? জীব এই প্রকৃতি এবং কালের নিয়ন্ত্রণে যাই করবে সেটি হচ্ছে কর্ম। তো আমরা জানলাম গীতার 5টি মুখ্য বিষয়। তাহলে এই গীতার জ্ঞানের সূচনা কিভাবে হয়েছিল? ব্যাসদেবের কৃপায় যখন সঞ্জয় দিব্যদৃষ্টি প্রাপ্ত হয়েছিলেন, তখন তিনি কুরুক্ষেত্রের যুদ্ধ সরাসরি দেখতে পাচ্ছিলেন। আমরা ঘরে বসে টিভিতে দেখি না অনেক কিছু, ঘরে বসেই সরাসরি দেখতে পাই। তেমন সঞ্জয়ও ব্যাসদেবের কৃপায় কুরুক্ষেত্রের যুদ্ধ সরাসরি দেখতে পাচ্ছিলেন এবং তা ধৃতরাষ্ট্রকে বর্ণনা করছিলেন। তো ধৃতরাষ্ট্র তাকে প্রশ্ন জিজ্ঞাসা করলেন, যেটি হলো ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউৎসবা মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষের সমবেত হয়ে আমার পুত্র ও পাণ্ডুর পুত্রেরা তারপর কি করলো? তো ধৃতরাষ্ট্র এখানে সঞ্জয়কে একটি প্রশ্ন জিজ্ঞাসা করছেন এবং এই প্রশ্নের উত্তর পরের শ্লোকে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে দিয়েছিলেন এবং এইভাবেই গীতার সূচনা হয়েছিল। তো আমরা জানলাম গীতার জ্ঞানের সূচনা কিভাবে হয়েছিল। এখন আমরা জানবো এই গীতার জ্ঞান কাকে দেওয়া হয়েছিল। গীতার জ্ঞান হলো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। এই জ্ঞানটি ভগবান শ্রীকৃষ্ণ তার পরম ভক্ত ও সখা অর্জুনকে দিয়েছিলেন। এখন আমরা জানবো এই জ্ঞান সর্বপ্রথম কাকে দিয়েছিলেন। জ্ঞান যুগে বা চতুর্থ অধ্যায়ে আমরা দেখতে পাই যে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই জ্ঞান আমি সর্বপ্রথম সূর্যদেব বিবস্বানকে দিয়েছিলাম। বিবস্বান এই জ্ঞান দিয়েছিলেন মনুকে এবং মনু দিয়েছিলেন ইক্ষ্বাকুকে। তাহলে সর্বপ্রথম কাকে দেওয়া হয়েছিল? প্রথম দেওয়া হয়েছিল বিবস্বানকে। বিবস্বান কি? বিবস্বান হলেন সূর্যদেব। সূর্যদেব বিবস্বান। বিবস্বান কাকে দিয়েছিলেন? মনুকে। মনু দিয়েছিলেন ইক্ষ্বাকুকে। তো আমরা জানলাম যে এই গীতার জ্ঞান সর্বপ্রথম কাকে দেওয়া হয়েছিল। এখন আমরা জানবো যে এই যে 700টি শ্লোক রয়েছে গীতায়, এগুলো কোন ছন্দে রচিত? তো গীতার বেশিরভাগ শ্লোকই লেখা হয়েছে অনুষ্টুপ ছন্দে। আমি কি বলেছি? গীতার জ্ঞান অর্থাৎ গীতার শ্লোক সবচেয়ে বেশি লেখা হয়েছে অনুষ্টুপ ছন্দে। এই অনুষ্টুপ ছন্দে কয়টি অক্ষর রয়েছে? অনুষ্টুপ ছন্দে রয়েছে 32টি অক্ষর। এবং ত্রিষ্টুপ ছন্দ, এই ত্রিষ্টুপ ছন্দে রয়েছে কতটি অক্ষর? এখানে রয়েছে মোট 44টি অক্ষর। তো এই হলো গীতার ছন্দসমূহ। এই ছন্দগুলো দিয়েই গীতার শ্লোকগুলো রচনা করা হয়েছে। এখন আমরা জানবো যে এই গীতার জ্ঞান কোন তিথিতে দেওয়া হয়েছিল। তো গীতার জ্ঞান দেওয়া হয়েছিল মুখ্যদা একাদশী তিথিতে। কি বললাম? গীতার জ্ঞান দেওয়া হয়েছিল মুখ্যদা একাদশী তিথিতে।
একাদশী তিথিতে। এখন আমরা আলোচনা করব যে গীতার শুরু কিভাবে হয়েছিল এবং শেষ কিভাবে হয়েছে, অর্থাৎ প্রথম শ্লোকে কি বলা হয়েছিল এবং শেষ শ্লোকে কি বলা হয়েছে। গীতার প্রথম শ্লোকে ধৃতরাষ্ট্র বলেছিলেন যে ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষের সমবেত হয়ে আমার পুত্র ও পাণ্ডুর পুত্রেরা তারপর কি করলো। এখানে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে একটি প্রশ্ন জিজ্ঞাসা করছেন। এভাবেই গীতার শুরু হয়েছিল এবং শেষ কিভাবে হয়েছিল বা 700তম শ্লোকে বা মুখ্য যুগের অষ্টাদশ অধ্যায়ে মুখ্য যুগের 78তম শ্লোকে কি বলা হয়েছে। এই 78তম শ্লোকে সঞ্জয় বলেছেন যে যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবনীতি মতি মম। অর্থাৎ যেখানেই যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং যেখানেই ধনুর্ধর পার্থ, সেখানেই নিশ্চিতভাবে যশ, শ্রী, বিজয় এবং অসাধারণ শক্তি ও নীতি বর্তমান থাকে, সেটি আমার অভিমত। এই শেষ শ্লোকে সঞ্জয় শ্রীকৃষ্ণ ও অর্জুনের গুণমহিমা কীর্তন করে এখানেই গীতার জ্ঞান শেষ করেছিলেন। তো এখানেই আমি আমাদের ক্লাসটি শেষ করছি। আশা করি সবাই বুঝতে পেরেছ এই ক্লাসের বিষয়টি। আশা করি সবাই ভালো থাকবে। হরে কৃষ্ণ।